জিওগ্রাফিতে, যেখানে বলা হয়েছে যে মেরুতে অক্ষাংশ দ্রাঘিমাংশ উভয়ই আছে। আমরা সবাই জানি যে দ্রাঘিমা রেখাটা যেটা, এটা মেরুতে গিয়ে মিলিত হয়, মানে 90 ডিগ্রিতে সবসময় মেরুতেই থাকে। আর এখানে এটা বলেনি যে দ্রাঘিমা রেখা আছে কিনা মেরুতে। দ্রাঘিমা রেখা থাকলে মেরুতে নেই, কিন্তু দ্রাঘিমাংশ মানে দ্রাঘিমা রেখার অংশ যেটা, সেটা মেরুতেই আছে। হ্যাঁ, কিন্তু ওনারা বলছে যে দ্রাঘিমা রেখা নেই, দ্রাঘিমাংশ নেই।
দ্রাঘিমাংশটা মিলিত তো পোলেই।
হ্যাঁ, মিলিত তো পোলেই হয়, তাহলে দ্রাঘিমার অংশটা তো পোলেই আছে।
এনসিইআরটি প্রুফ আছে আমাদের কাছে।
প্রুফও আছে।
NCERT, SCERT proof.
তো কি বলেছে আপনারা দেখা করার পর কি বলেছে?
ওনারা বলেছে
চ্যালেঞ্জ করে। দেখুন, কোশ্চেনগুলি তুলে ধরুন, সবগুলি
এক্সপার্ট আসেন, এক্সপার্ট কি বলেছে যে আমি জানি না, অনেক ভুল ছিল, অনেক ভুল ছিল আমাদের।
স্যার, অনেক
এগুলিকে বিবেচনা করবে বলেছে?
বিবেচনা করবে বলেছে। এমনকি আমরা এনসিইআরটির বইয়ের পুরোপুরি প্রুফ দিয়েছি। অনেকগুলো কোশ্চেন আছে যেগুলো আমরা তিন চারটে বইয়ের প্রুফ দিয়েছি।
টোটাল আপনাদের কতগুলি চ্যালেঞ্জ করার ইয়ে আছে, কত মার্কসের?
চ্যালেঞ্জ অনেক করা হয়েছে, তারপরে আমরা এখন মনে করি যে চার পাঁচটা কোশ্চেনের মতোই আছে যেগুলো এখন
মার্কস কত ছিল এগুলিতে?
মার্কস কত ছিল? এক এক করে ছিল, তো এক করেই থাকে। স্যার, একটা কোশ্চেন আছে বাংলাতে গিন্নি, হ্যাঁ, যেটা অর্ধতৎসম হয়। অর্ধতৎসম আমাদের সিলেবাসে শব্দভাণ্ডার আছে, কিন্তু শব্দভাণ্ডারে উল্লেখ করা আছে যে তৎসম তদ্ভব, তো কিন্তু অর্ধতৎসমটা উল্লেখ নেই, যেটা 2019-এ সিলেবাসে ছিল। 20-তে যখন সিলেবাস চেঞ্জ হয়েছে তখন অর্ধতৎসমটা নেই, কিন্তু তারপরেও আমাদের অর্ধতৎসমটা দেওয়া হয়েছে। এখন ওরা বলবে যে শব্দভাণ্ডার যখন আছে অর্ধতৎসম আছে, তাহলে শুধু শব্দভাণ্ডারটা উল্লেখ করা থাকতো, তৎসম তদ্ভব এগুলো কেন উল্লেখ করা আছে? টেট 1-এর সিলেবাস আছে যেখানে অর্ধতৎসম উল্লেখ করা আছে, এসটিজিটি সিলেবাস আছে যেখানে অর্ধতৎসম উল্লেখ করা আছে, কিন্তু টেট 2 সিলেবাসে অর্ধতৎসম উল্লেখ করা নেই, তাহলে ওরা না কেন অর্ধতৎসম করছে?
তার মধ্যে বেশ কিছু আনসার ভুল দেওয়া হয়েছে এবং আমি ডিরেক্টলি বলতে চাই, এবং আমাদের কাছে প্রুফ সহকারে এনসিইআরটি, এসসিইআরটি বই সহকারে সবগুলি আছে। যে ভুলগুলি আমাদের আর্টসের মধ্যে একটা কোশ্চেন আমি উল্লেখ করতে চাই, এটা একদম প্রত্যেকেই জানে, আর আমি সবার কাছে নিবেদন রাখবো যে এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখার জন্য। বলা হয়েছে, সংবিধানের কোন ধারায় বর্ণিত আছে যে সংবিধান লঙ্ঘনের অপরাধে ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে? এখানে আনসার, কারেক্ট আনসার হবে 61, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে 56। আর 56 নং ধারা যেটা প্রোভাইড করা হয়েছে, এটাতে হলো রাষ্ট্রপতি 5 বছরের জন্য যে সিলেক্টেড হয় এবং তিনি যদি ইচ্ছা অনুসারে পদত্যাগ করতে চায়, এই বিষয়টা উল্লেখ আছে। কিন্তু এখানে কোনো জায়গাতে উল্লেখ নেই সংবিধানের লঙ্ঘনের অপরাধে 56 নং ধারা অনুসারে তাকে রিমুভ করা যায়। এখানে একদম প্রুফ সহকারে আমাদের কাছে এনসিইআরটি, এসসিইআরটি সবই আছে। এবং
কতগুলি আরেকটা প্রশ্ন ভুল হয়েছে টোটাল যদি মার্কস
একদম ডিরেক্টলি তিনটা থেকে চারটা কোশ্চেন ভুল হয়েছে, অপশন ভুল দেওয়া হয়েছে।
এবং কিছু কোশ্চেন আছে ডাবল আনসার আমরা চ্যালেঞ্জ করেছিলাম, যেগুলিতে এখন এক্সপার্ট দ্বারা চেক করা হয়েছে কি না আমরা এটা জানি না, কিন্তু প্রত্যেকটাই একদম অথেন্টিক প্রুফ সহকারে আমরা তুলে ধরেছিলাম। এবং আমাদের যেগুলি যাচাই করা হয়েছে না হয়েছে এটাও আমরা জানতে পারছি না। আমাদের কাছে যে প্রুফ আছে এনসিইআরটি, এসসিইআরটি সবগুলিতে ডাবল আনসার। যেমন ত্রিপুরা থেকে দুইটা কোশ্চেন এসেছে, এটা আমাদের সিলেবাসে নেই, out of syllabus. যদি আউট সিলেবাসে ধরাও হয়, একটা কোশ্চেনে ডাবল আনসার হয়। যেমন রাজা উপাধি কারা দেওয়া হতো, এটা ছিল রিয়াংরা, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে কুকিরা। আমাদের ত্রিপুরার মধ্যে সমগ্র ত্রিপুরা একটা বই আছে, এটার মধ্যে লেখা আছে একদম স্পষ্টভাবে রিয়াংদেরকে মানে রাজা উপাধি দেওয়া হতো রিয়াংদের তরফ থেকে। এই বিষয়গুলি নিয়ে আমরা স্যারের কাছে।